সো বন্ধুরা, আজকে আমরা একটা চিঙ্কু মাস্তানের ছবি আঁকাইছি এখানে। আর এই চিঙ্কু মাস্তানের ছবি দিয়ে আমরা একটা দুর্দান্ত টপিক বুঝতে যাচ্ছি, সেটা হলো পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ অংশকে মানুষ, এটা কিসের ছবি বলো তো?
Manu man.
মানুষের ছবি। তাহলে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মাথা। বলো তো ইংরেজিতে পার্টস অফ স্পিচ কয় প্রকার?
আট প্রকার।
অর্থাৎ একটা বাক্যের মধ্যে 8 প্রকারের শব্দ থাকতে পারে। তার মধ্যে কি কি বলো তো একটু রাহাতুল, রাহাতুল বলে দাও তো।
না।
Noun,
Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
Fantastic, এটা বিগ হ্যান্ডস দিয়ে দাও।
Sir, may I sit down, please?
Good, yes, you may sit down. Raisa বলো তো যে এই 8 প্রকারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? ওয়াও, আর এই জন্যই ভার্বকে মানুষের কিসের সাথে তুলনা করা হয়? এই মাথার সাথে তুলনা করা হয়, মস্তকের সাথে। কারণ মাথা না থাকলে তাকে মানুষ বলা যায় না। ঠিক তেমনি ইংরেজিতে ভার্ব না চিনলে ইংরেজির কিচ্ছু চেনা যায় না। আজকের ক্লাসে আমাদের মূল টার্গেট হবে যে এই ভার্ব নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করব। সবাই বলো তো ভার্ব কয় প্রকার? নো নো, ভার্ব কেউ বলতেছে 5 প্রকার, কেউ বলতেছে 8 প্রকার। আজকে থেকে জীবনে কোনদিন ভুল হবে না। আচ্ছা, এটা যদি মাথা হয়, এই মাথাটার পরে আমাদের হাত কয়টা? এই যে দুটো হাত, এই কয়টা হাত?
দুই প্রকার,
দুইটা হাত। আজীবন মনে রাখবে, ভার্বকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়?
দুই ভাগে।
দুই ভাগে ভাগ করা হয়। সুন্দর করে মনে রাখবে। আজকে থেকে মনে করবে তুমি নিজেই একটা কি ভার্ব, তুমি কি একটা ভার্ব।
ভার্ব।
তোমার হাত কয়টা? দুইটা। তাহলে ভার্বের প্রকারভেদও দুইটা। পৃথিবীর সমস্ত ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, তাই না? তোমরা কি জানো ভার্বের? হ্যাঁ
ভার্বের এক ভাগ।
হ্যাঁ, ভার্ব। এই জন্য পৃথিবীর সমস্ত ভার্বকে দুই ভাগে ভাগ করেছি। রেডি? তো মজার ব্যাপারটা হলো দেখো যে দুই ভাগে ভাগ করেছি, কিন্তু এখন আমরা ইন্টারেস্টিংলি একটু দেখব যে এটা কোন হাত বলো তো?
না।
ডান হাত। এখন আমি তোমাকে বলি, দুই হাতের মধ্যে কোন হাত ভালো, ডান হাত না বাম হাত?
ডান।
ডান হাত। ভালোর ইংলিশ কি?
গুড.
গুড। ভালোর আরো কি ইংলিশ আছে দেখি? একটা বলছে good. No no no, good ছাড়া কি আছে?
Very good.
এক্সিলেন্ট, চমৎকার, এক্সিলেন্ট বলেছে। আর একটা
Nice.
Nice. আর কি বলো? ভেরি গুড না বলো কেউ? বিউটিফুল বলা যাবে না, সুন্দর। ভালোর ইংলিশ কি? আমি শুনতে চাচ্ছি ভালোর English. Excellent, nice, good, gentle না, ভদ্র। ভালোর ইংলিশ আর কে বলতে পারবে? বলতে পারলে ডলার, $10, $10। হ্যাঁ, ফাইন। রুহি, রুহির জন্য সবাই তালি দাও। ফ্যান্টাস্টিক, এটাই শুনতে চাইছিলাম। ফাইন, ফাইন মানে কি বলো তো সবাই? ফাইন মানে কি?
আমরা যে বলি how are you, তোমরা কি বলো?
ফাইন।
ফাইন বলো। তো ফাইন মানে ভালো। এজন্য রুহি কিন্তু $10 জিতে গেছে, এটাই আমাদের দরকার, এগুলো দরকার নাই, আমরা ফাইনটাই নিব। কোনটা নেব? তাহলে ডান হাতের নাম হচ্ছে ফাইনাইট। কি নাইট বলো তো? এই দেখো, ফাইন না বলে কি বলবো আমরা? ফাইনাইট। আর যেহেতু বাম হাত ভালো না, ভালো না বাম হাত, তাই এর নাম নন ফাইনাইট।
আর ওটা নন ফাইনাইট।
সবাই বলো কি ফাইনাইট? তাহলে দেখো ফাইনাইটের বাংলা কে বলতে পারবে? সোমা, বলো তো কি পিকা?
সমাপিকা।
জোরে বলো।
সমাপিকা।
তাহলে এটা কি হবে? অসমাপিকা।
অসমাপিকা।
ভেরি গুড, অসমাপিকা, ভেরি গুড। এটা যদি সমাপিকা হয় তাহলে এটা কি হবে? অসমাপিকা হবে। আজকের ক্লাসের মূল টার্গেট হলো যে এই সমাপিকা ভার্ব কাকে বলে আর অসমাপিকা ভার্ব কাকে বলে, এটা আমরা একদম সুন্দর করে শিখব, একদম বাস্তবে শিখব। কারণ আমরা মানুষের মাথাটাকে যদি বলি ভার্ব, মানুষের দেহটা দুই ভাগে বিভক্ত, ডান এবং বাম। তো ডান হাতটাকে আমরা বলবো ফাইন, যেহেতু ফাইনাইট আর নন ফাইনাইট আজীবন মনে রাখবে। পৃথিবীর সমস্ত ভার্বকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে, ফাইনাইট এবং কে? Non finite. এখন আমরা ফাইনাইট ভার্ব কাকে বলে এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে সেটাই শিখব। সো বন্ধুরা, আমরা এখন ফাইনাইটের বাংলা কি বলেছিলাম? রাহাতুল,
সমাপিকা।
সমাপিকা ক্রিয়া। সমাপিকা কে? ভার্ব মানে ক্রিয়া বা কাজ, অর্থাৎ সমাপিকা ক্রিয়া। এখন টেন্সের বাংলা কে পারবে? টেন্স কেউ পারো না?
স্যার ভাবতে দেন।
টেন্সের বাংলা লেখো কাল অথবা কি সময়, কাল অথবা কি সময়।
কা
আমি ক্লাস নিচ্ছি ক্লাস 2 এর বাচ্চাদের, সো ওরা দুই একটা প্রশ্ন উত্তর না দিতে পারলেও it is very interesting. ওদের কিন্তু ফাইনাইট নন ফাইনাইট শেখাচ্ছি। সো আমরা টেন্স এর বাংলা কি বলো তো? কেউ বলতে পারবে কাল কয় প্রকার?
কা।
হ্যাঁ, 6 প্রকার। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি। এমন প্রশ্নের উত্তর
স্যার 12 প্রকার।
12 প্রকার বলেছে টেন্স। টেন্স 12 প্রকার।
না মানে যে ও প্রধানত 3 প্রকার।
প্রধানত কয় প্রকার কে বলেছে? 3 প্রকার। বলো তো একটা দিনের কয়টা কাল থাকে?
আমি মনে করেছি হলো না
একটা দিনের কয়টা কাল থাকে বলতে পারবা? কি কি কে বলতে পারবে একটা দিনের কয়টা কাল থাকে? ফ্যান্টাস্টিক, মিহাদের জন্য একটা তালি দাও। এই দেখো সকাল, এখানে কাল আছে, সকাল। কি কাল?
স্যার এটা হবে না, প্রেজেন্ট ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিট এগুলো হবে না।
এ বলো কি কাল? সকাল। আর একটা কি?
দুপুরের ইংলিশ কিন্তু মধ্যাহ্নকাল বলে, আমার বানানি ভুল হয় নাকি আল্লাহ জানে, যাই হোক যা হয় হবে। মধ্যাহ্নকাল বানান মনে ভুলই হইল, হোক মধ্যাহ্নকাল। আর বিকালের ইংলিশ তো বিকালই, তাই না? দেখো বিকাল, দেখো এখানেও কাল আছে, এখানেও কাল আছে, এখানে। এই জন্য কাল প্রধান, এই কাল প্রধানত তিন প্রকার। এই যে যেটাকে বলা হয় মধ্যাহ্নকাল, সকাল এবং বিকাল। তাহলে এর ইংরেজিগুলো দেখো, প্রেজেন্ট বলো আমার সাথে সাথে, present, past,
Present, past, future.
future, FUTURE future. দেখো বানান কি, FUTURE future, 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 past, present. Present মানে বর্তমানকাল, পাস্ট মানে অতীতকাল, ফিউচার মানে ভবিষ্যৎকাল। গতকালকে আমরা কোন কালে বলবো? গতকালকে কোন কাল বলবো বলো? প্রেজেন্ট, পাস্ট না ফিউচার? গতকাল কি পাস্ট না প্রেজেন্ট না ফিউচার? রাহাতুল, যেটা গতকাল ঘটে গেছে, গতকাল যে স্কুলে গেছিলা ওটা কি তোমার জীবনের অতীত নাকি?
Phrase না স্যার,
রাহাতুল,
এটা হলো
ফিউচার। গতকাল স্কুলে গেছিল ওটা ফিউচার। তুমি কি বলো?
স্যার, এটা হলো past.
Very good. রাহাতুলের জন্য তালি দাও। অতীত, এই যেটা ঘটে যায় সেটা অতীত।
ফিউচার তো ভবিষ্যৎ, মানে স্যার আমি একটু বলি, ফিউচার ভবিষ্যৎ,
আমি বলি আজকে শেখো, ভেরি গুড। আজকে হ্যাঁ ফিউচার ভবিষ্যৎ। আমি বলি মনে করো 5 মিনিট আগে বা 10 সেকেন্ড আগে যে কাজটা করে ফেলছো এই কাজটাও অতীত, মনে থাকবে? কিছুক্ষণ আগে তুমি যে ভাত খেয়ে আসছো এটা অতীত। এটা অতীতের ইংলিশকে পাস্ট বলো, অতীত পাস্ট,
অতীত পাস্ট, অতীত পাস্ট,
অতীত পাস্ট। এখন এই যে আমরা একটু পরে যে তোমরা বাসায় চলে যাবে বা কিছুক্ষণ পরে ঘটবে, এটাকে বলবো ফিউচার।
হ্যাঁ
এটাকে তো ফিউচারে বাংলাকে
ফিউচার। যেমন আমি বাসায় যাব, বে বো বে,
ভবিষ্যৎ, কি বলতো? ভবিষ্যৎকাল, ঠিক আছে। এ বানান মানে ভুল হয়েছে, কেটে দিলাম, থাক। আচ্ছা যা হয় হোক। প্রেজেন্টের বাংলা কি তাহলে? বর্তমান। এই যে এখন আমরা এখন যা করতেছি এগুলো সবই কি? সবাই বলে এখন যা করছে এগুলো কি?
বর্তমান,
তাহলে আমি এখন একটু টেস্ট করি তোমাদেরকে, দেখি কে বলতে পারে। চুপ, কথা বলবো না, একদম চুপ। আমি প্রশ্ন করছি এটা কোন কাল তাই বলবে। আমি একটা কথা বলতেছি, আমি আগামীকাল ঢাকা যাব, কোন কাল?
Future.
Very good, future. Rahatul বলেছে, মিহাদ আর রুহি বলেছে। এবার সেকেন্ড কোশ্চেন, আমি গত শুক্রবারে খুলনা গিয়েছিলাম। মাশাল্লাহ, আপনারা যারা ক্লাসটা দেখছেন, ক্লাস 2 এর বাচ্চাদের ক্লাস নিচ্ছি, এই অল্প বোঝানোতেই ওরা এত সুন্দর বুঝে, আলহামদুলিল্লাহ। এই যে ওরা কিন্তু এখন বুঝতে পারছে যে গত শুক্রবারে আমি খুলনা গেছিলাম, ওরা বলে দিয়েছে এটা অতীত, গিয়েছিলাম, অবশ্যই ছিলাম অতীত, হ্যাঁ অতীত, ভেরি গুড।
গিয়েছিলাম, এটা তো বোঝাই যাচ্ছে যে এগুলো ছিলাম।
তাহলে আমি যদি বলি এখন, এখন যে কাজগুলো করতেছি এখন, যেমন আমি ক্লাস নিচ্ছি, এটা কোন কাল?
বর্তমান,
তাহলে আমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার চেনা শেষ, আলহামদুলিল্লাহ। তাহলে টেন্স মানে তাহলে কি শিখলাম আজকে বলো? কাল বা সময়। বলো টেন্স মানে কাল কয় প্রকার?
কাল। কাল তিন প্রকার।
Number 1 present, past, future.
Present, past, future.
Very good. এটা একটু মুছে দেই।
দেন।
আমি কি কাউকে গালি দিয়েছি?
না।
আমি কি কাউকে বকেছি?
না।
ওকে, দেখো তাহলে এখন আমরা শিখবো যে Finite Verb কাকে বলে, তাহলে বুঝতে সুবিধা। সো আমরা কিন্তু এখন মূল সংজ্ঞায় চলে এসেছি। আমি লিখেছি সুন্দর করে, যে সকল, কি বলেছি বলো তো? আমি একটু পড়ি আগে। যে সকল ভার্বকে দেখেই, মানে দেখা মাত্র টেন্স জানা যায়, টেন্স, সবাই বলো টেন্স।
টেন্স।
এখন কেউ একজন বলো, প্রাপ্তি বলো, টেন্সের বাংলা কি? হ্যাঁ প্রাপ্তি বলো টেন্স। অনিয়া আম্মাজান বলো টেন্সের বাংলা কি? আচ্ছা কাকে জিজ্ঞেস করছিলাম? বলো ভার্বের বাংলা কি?
ক্রিয়া।
আর টেন্সের বাংলা কি?
কাল।
বলো টেন্সের বাংলা কি? কাল বা সময়, কাল অথবা সময়। বলো সবাই বলো, কাল অথবা টেন্সের বাংলা কি?
আপনি তো আমাকে জিজ্ঞাসা করছেন, তাহলে সবাই বলে
কাল অথবা সময়। অর্থাৎ একটা ভার্ব দেখেই টেন্স চেনা যায় এবং নাম্বার ও পার্সন অনুযায়ী এই দুটো প্রশ্নের উত্তর যে দিতে পারবে এখন নগদ একদম $50 দেওয়া হবে। কে বলতে পারবে নাম্বারের বাংলা কি? হয় নাই। নাম্বারের বাংলা কি? নাম্বারের বাংলা কে পারবে? সংখ্যা বলেছে। আর হাম, আর কেউ?
বচন।
রাহাতুলের জন্য বিগ হ্যান্ডস। আমার মনে হয় 50 টাকা লস। কেমনে পারছো তুমি?
স্যার এটা আমি পড়ছিলাম, নাম্বার দুই ভাগে ভাগ করা হয়, এক বচন বহু বচন।
সরি আল্লাহ রে, আমার মনে হয় 50 টাকা আজকে গেছে বাবা। দেখি 50 টাকা আগে খুচরো, ও $50 আছে। হ্যাঁ আরেকটা পারলেই কিন্তু দিবে এইটা। বলো নাম্বারের বাংলা আমি জানি যে শতভাগ মানুষের মধ্যে 99% ওই সংখ্যাই বলবে। এই সংখ্যা হলো অঙ্কের ক্লাসে, এখানে ক্লাস হচ্ছে ইংরেজি গ্রামার। কি বলো রাহাতুল?
ইয়েস।
হ্যাঁ, তাহলে আমার মজার ব্যাপার হলো পার্সনের বাংলা কি বলো রাহাতুল? এটা পারলেই কিন্তু জিতে যাচ্ছে $50।
স্যার এটা যদি কেউ না পারে?
কেউ না পারলে তাহলে আমি বেঁচে গেলাম। বলো পারবা? আর 10 সেকেন্ড সময়। পার্সন কে পারবে? এনিবডি পারবা না?
স্যার এটা না পারলে অন্য প্রশ্ন।
না, অন্য প্রশ্ন তো ধরাই যাবে না, আমার তো বাঁচতে হবে না।
না স্যার হবে না, না না
আমি বলেছি এই দুইটা। যাই হোক আমি বলে দিচ্ছি, পার্সনের প্রথম অক্ষর কি বলতো সবাই? পি। এই জন্য পার্সনের বাংলা হলো পুরুষ। কি বলতো? পুরুষ। সবাই বলো পার্সনের বাংলা কি? তোমরা পড়ছো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ।
স্যার ওগুলো কিছুই পড়িনি আমি।
আস্তাগফিরুল্লাহ। আর নাম্বারের বাংলা কি?
কিছুই পড়িনি।
বচন। আচ্ছা পড়ো নাই, আমি বেঁচে গেলাম। পড়লে তো আমি এখন 50 টাকা আমার লস। যাই হোক, আচ্ছা, আরও আছে, আরও সুযোগ আছে।
না স্যার আরেকটা না হবে না।
ওকে,
স্যার একবার সুযোগ।
এখন আমাদের কথা হলো, শোনো, আমার কথা হলো যে ফাইনাইট ভার্ব যে পারবে সে নন ফাইনাইট ভার্বও পারবে।
স্যার ডলার পাওয়ার চান্স আছে।
এখন মজার ব্যাপারটা হলো যে সকল ভার্বকে দেখেই টেন্স চেনা যায় এবং নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয়, কি হয়? পরিবর্তন হয়, সেই সকল ভার্বকে কি বলা হয়? ফাইনাইট ভার্ব বলা হয়। সো এখন মজার ব্যাপার হলো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে ফাইনাইট ভার্বের বিপরীত হলো নন ফাইনাইট। এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে?
মানে এটার বাংলা কি?
এই সংজ্ঞাটাকে একটু চেঞ্জ করে বললেই হবে। এ না, এর নন ফাইনাইট ভার্ব কাকে বলে বলো? এনিবডি দেখে কে পারে? নন ফাইনাইট ভার্ব কাকে বলে? এই সংজ্ঞা দেখেই বলতে পারবা, যেহেতু ফাইনাইট ভার্বের বিপরীত নন ফাইনাইট। দেখি কে ব্রেন খাটা বলতে পারে? এনিবডি পারবা? পারবা কেউ?
ভার্বকে টেন্স দেখেই চেনা।
হ্যাঁ, কেউই পারে নাই ক্লাসে। $50 $50 গিফট দিতে চেয়েছিলাম।
স্যার আপনি যদি
সো এখন আমি বলি, শোনো কি বলবা, যে সকল ভার্বকে দেখেই টেন্স চেনা যায় না এবং নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তন হয় না, খালি যে না যোগ করে দেব, তাহলে তাকে আমরা কি বলবো? নন ফাইনাইট ভার্ব বলবো। এখানে ফাইনাইটের জায়গায় কি হয়ে যাবে? নন ফাইনাইট ভার্ব হয়ে যাবে।
স্যার আরেকটা এবারই শেষ।
না, আর একটা কি সুযোগ?
স্যার আরেকটা ধরেন।
অর্থাৎ এই বাক্যের মধ্যে, এই কথার মধ্যে এই জায়গায় একটা দন্ত নয়কারে না দিব আর এই জায়গায় একটা দন্ত নয়কারে না দিব, তাই এখানে হয়ে যাবে ফাইনাইট, কি হয়ে যাবে? নন ফাইনাইট ভার্ব হয়ে যাবে।
স্যার আরেকটা ধরেন না।
ঠিক আছে? এখন মজার ব্যাপার হলো আমরা এখন একটা ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব চেনার সহজ কৌশল মনে করব। যেমন ফাইনাইট ভার্ব দেখে টেন্স চেনা যায়, বলেছি। এক নাম্বার কি বলেছিলাম? টেন্স চেনা। গোয়ের পাস্ট ফর্ম কে বলতে পারবে?
When.
Went.
Sir আমি when বলেছি।
past participle form কি?
আমি বলি।
Very good, gone.
ও হলো না গো।
এখন এই শোনো, এই তিনটা ফর্মের মধ্যে গো মানে কি বলতো? সবাই যাওয়া বলেছো। তাহলে যদি বলি I go, তাহলে কি হবে? I go মানে
আমি যাই।
কে? আমি যাওয়া বলো। এখানে বলতেছে গো মানে যাওয়া, তাহলে নিয়ম অনুযায়ী কি হবে? I go মানে কি? আমি যাওয়া। হ্যাঁ, তাহলে গো অর্থ কি? এখন আজকে থেকে কি বলবা? গো মানে যাই। এই যে তাহলে ঠিক আছে যে আমি যাই, এই যে এখন ঠিক আছে।
স্যার যখন বলে যে স্যার যখন বলবেন যে হি,
তার মানে এই যে আমি যে যাই, আমি যাই, এটা দ্বারা একটা টেন্স বোঝাচ্ছে।
স্যার যখন আপনি বলবেন হি গোস তখন তো যাই হয়ে যাবে।
হ্যাঁ, হি গোস, সেটাও যায়, সে যায়, যায় অথবা যায় যেটাই বলো, এই যে যায় এটাও বলা যাবে, যায় অথবা কি বলবা? যায়। এখন ওয়েন্ট মানে কে বলতে পারবে? ওয়েন্টের বাংলা কি?
গিয়েছিলাম।
ফ্যান্টাস্টিক, গিয়ে ছিল।
গেলাম।
কি কি থাকে? ম, ত, ল, মাতাল ছিল V2।
ত
অর্থাৎ এইটার অর্থ বলতে চাইলে হয় ম বলা লাগবে, না হয় ত বলা লাগবে, না হয় ল বলা লাগবে, অথবা ছিল বলা লাগবে। যেমন ওয়েন্ট মানে গো মানে যাই, আমরা গো মানে কি বলছি? যাই। কিন্তু ওয়েন্ট মানে বলবো গিয়েছিল, গেল, এই যে গেলাম, ম বলতে পারি, গেলামও বলতে পারি, যেত এটাও বলতে পারি, বা গেল এটাও বলতে পারি, আর গিয়েছিল এটাও বলতে পারি। কিন্তু গণের বাংলা কে পারবে? 3 নম্বরটার অর্থ কে পারবে? $50 কে পারবে? $50। আমি জানি 5000। এক বলো।
গিয়েছিলাম।
নো, এইটার কোনোটাই না, এটার মানে যাওয়া। সবাই বলো গো মানে গন মানে যাওয়া, আর আমরা বলি উল্টায়, গো মানে যাওয়া বলি, আমরা তাই বলি না?
আমি জানি। যা
সো এটা করা যাবে না।
সেই গো মানে যাই, গন মানে যাও।
Very good. এই মানে গো মানে যাই, ওয়েন্ট মানে গেল, গেলাম, যেত, গিয়েছিল, যা মনে তাই বলতে পারি। কিন্তু এই জন্যই এই নন ফাইনাইট ভার্বের কোনো টেন্স প্রকাশ করে না। করে? আমি যাওয়া কোন কাল, প্রেজেন্ট, পাস্ট না ফিউচার? কোনো কালই প্রকাশ করে না। এখন দেখো, এবং আরেকটা কথা বলেছি যার কারণে এ দেখো, এটা একটু মুছে দেই, মুছে দেই। দেখো খুবই মজার ব্যাপারটা হলো এটা কিন্তু নন ফাইনাইট। এটা কি ফাইনাইট? Non finite. এই দেখো আমি যদি এই হি এরপরে গো নাকি গোস, কোনটা কারেক্ট?
গোস।
হি এর পরে গো নাকি গোস, কোনটা কারেক্ট?
গোস,
এটা কেন কারেক্ট না?
কারণ এটা
ওই যে সংজ্ঞার মধ্যে আমরা বলেছিলাম যে নাম্বার ও পার্সন অনুযায়ী, অর্থাৎ এটা সিঙ্গুলার নাম্বার। কি নাম্বার এটা বলো তো? সিঙ্গুলারের বাংলা কে পারবে?
সিঙ্গুলার বাংলা
এক, সিঙ্গেল মানে একটা, তাহলে সিঙ্গুলার।
জানি।
আর বলেছে সিঙ্গুলার নাম্বার, এবং কোন পার্সন এটা? হি কোন পার্সন?
হি হলো সিঙ্গুলার, সিঙ্গুলার।
কোন পার্সন? সিঙ্গুলার, কিন্তু কোন person? First person, second person না থার্ড পার্সন?
Third person, third person.
হ্যাঁ, Very good. রাহাতুলের জন্য তালি, তালি দাও। থার্ড পার্সন, মাশাআল্লাহ। এই দেখো, যেহেতু বলেছে নাম্বার ও পার্সন অনুযায়ী, যেহেতু he third person singular number, তাই এই ভার্বটা কিন্তু পরিবর্তন হয়েছে, গো নাই, কি হয়েছে এখানে? গোস। এজন্য বলেছে নাম্বার ও পার্সন অনুযায়ী কি হয়? পরিবর্তন হয়, তাকে কি বলে? Finite verb. সবাই বলে কি বলে? আজকে তোমাদেরকে একটা সহজ টেকনিক শিখিয়ে দিই, নন ফাইনাইট ভার্ব চিনবা কিভাবে, একদম সহজভাবে। ধরো এই ভার্বটা, এটা কিন্তু ফাইনাইট, কিন্তু যদি কোনো ভার্বের সাথে আইএনজি থাকে, কি থাকে?
কোনো ভার্বের সাথে যদি আইএনজি দেখো তাহলে সেটা কি ভার্ব? Non finite. বলো কি ফাইনাইট?
Non finite.
কোনো ভার্বের পূর্বে যদি দেখো টু যোগ হয়, যেমন টু গো, এটা কি ফাইনাইট? জোরে বলো কি ফাইনাইট?
Non finite.
এবং ভার্বের 3 নাম্বার ফর্ম V3 গন, এটা কি নন ফাইনাইট? সবাই বলো কে?
Non finite.
Sure?
Yes sir.
তাহলে এই তিনটা চিহ্ন দেখলে বুঝবা যেগুলো নন ফাইনাইট। মনে থাকবে?
Yes.
পরীক্ষায় কিন্তু থাকবে এটা, ফাইনাইট ভার্ব কাকে বলে, নন ফাইনাইট ভার্ব কাকে বলে। উদাহরণ দিবা, গো দিবা ফাইনাইটে আর নন ফাইনাইটে এইগুলা দিবা, ঠিক আছে? মনে থাকবে?
Yes sir.
সবাই বলে ওয়াও।
Wow.